Guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা আমরা নয়া দলত গান করে যাচ্ছি, তোমাকে অবশ্যই শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো গাইস, সমস্যা একটাই যে আমরা রাজবংশী লোক, আমি তুমি কইতে কইতে মুই তুই এসে যাই। তো চলো অনেক কিছু শেয়ার করি, টাটা।
তো গাইস দেখো আমরা গান বাড়িতে চলে আসলাম। তো বাসা করতে যাই বেড করিয়ে বিছনা করিয়ে তারপরে মেকআপত বসমো। তো দেখো সবাই বসে পড়ছে, এবার মেকআপত বসে পড়মো, এখন পরে আমার গান শুরু হয়ে যাবে। তো চলো গাইস, নিউ ব্লগ ভিডিওটা শেয়ার করে লেখছ, কেমন লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মেকআপত বসমো, এখন পরে গান শুরু হবে, চলো অনেক কিছু শেয়ার করবো।
গাইস দেখো আমার শিল্পী গান গাইতে চলে যাচ্ছে মঞ্চে, তো চলো দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করবো। কে আটকা, তোমরা যাবেন না? কি হয়েছে কি হয়েছে? ঘরের ভিতরে কারা কারা আছে তাদেরকে দেখতে হবে না, দেখাইতে হবে না? নিগেন নিগেন।
চলবে।
পিছনে আমি বৃষ্টি নিয়ে চলাচল করি, সাবধান।
এই মাধবী মাথা তোল।
নিবন্ধন করবো না। হ্যাঁ, তুমি আমার একটা শেষ করে দিচ্ছে। হ্যাঁ, বাঁকা ছিল তার জন্য কিসকে বাঁকা রাখতেছি, নাহলে এতক্ষণ আমি পটল তুলে গেলাম হয়, পটল তুলে গেলাম হয়। কিন্তু ব্যাপারটা গন্ডগোল লাগে গেছে।
Hi guys, welcome back to my new blog.
আমার হাত কেন আস্তে আস্তে ভেজে দেখছে,
তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন।
বাতাস দিয়ে তো হাত ভেজার কথা নয়, এটা কোনো গন্ডগোল আছে না, জিনিসটা দেখতে হবে।
তো সর্দি কাশি জ্বর সেই, তবুও আমি গান বাড়ি চলে যাচ্ছ। জানেন তো আমার গান করিয়ে খাওয়া লাগে। তোমার দাদা মঞ্চত গান করে লাগছে, শোনা যাওয়া লাগছে অবশ্যই। তো মঞ্চের ভিডিও তুলে পাওয়া লাগছে না, এক না পরে অবশ্যই তুলিম, সব কিছুই তোমার শেয়ার করে তো দেখতে থাকো অবশ্যই মনোযোগ।
কাজটা সব গেল।